একটা ছোট ম্যাচ কাঠি বানাতে এত কিছু লাগে, দেখলে চোখ কপালে উঠবে। দর্শক, আজকে দেখাবো কীভাবে একটা ছোট্ট ম্যাচ কাঠি বানানোর পেছনে এত বিশাল কারখানা, এত মেশিন আর এত কেমিক্যাল লাগে। ভিডিওটা দেখলে আপনারাও বলবেন, এত কিছু একটা আগুন ধরাতে। সব কিছু শুরু তো গাছ কাটা থেকে। এই যে বড় বড় গাছ কাটা হচ্ছে, ভাবছেন এসব দিয়ে ফার্নিচার বানাবে? না ভাই, বানাবে ম্যাচ কাঠি। গাছগুলো কেটে ট্রাকে তুলে নিয়ে আসা হচ্ছে ফ্যাক্টরিতে। দেখুন তো গাছগুলোর হাল কেমন। এই কাঠি পরে জ্বলবে, কিন্তু আগে তো অনেক কিছু বাকি। এখন এই বিশাল কাঠের লম্বা লম্বা স্লাইস বানানো হচ্ছে। মেশিনের গর্জন শুনেছেন? এক একটা কাঠ প্লেট বানিয়ে ফেলছে সেকেন্ডে। এই স্লাইসগুলো দিয়ে তৈরি হচ্ছে ম্যাচ কাঠি। ছোট ছোট করে কাটছে যেন চিকন কাঠি। ওয়াও, এই পারফেকশন চায়না মেশিন ছাড়া অসম্ভব। এখন সেই পাতলা কাঠিগুলো কাটছে একদম ম্যাচ স্টিকের সাইজে। দেখলে মনে হবে কাঠির বৃষ্টি। একটার পর একটা পড়ছে, যেন চিপসের মতো ঝরে পড়ছে। কোনটা বড় কোনটা ছোট, একদম নিখুঁত মাপ। ভাবতেই অবাক লাগে কিভাবে এত পারফেক্টভাবে কাটছে। এখন আসছে মজার এবং ভয়ঙ্কর অংশ, কেমিক্যাল বানানো। এখানে পটাশিয়াম কোরেট, সালফার গ্লু, আরও নাম শুনলে গুলিয়ে ফেলবেন। এই কেমিক্যালগুলোর পেস্ট বানানো হচ্ছে ম্যাচের মাথায় লাগানোর জন্য। সাবধানে তৈরি করতে হয়, একটুও ভুল চলবে না, না হলে বুম। দর্শক, এবার দেখুন ম্যাজিক। কাঠিগুলো সারি করে সাজানো, মেশিন নিচে নামিয়ে দিচ্ছে, আর সব কাঠির মাথায় লেগে আছে কেমিক্যাল পেস্ট। এমনভাবে লাগছে মনে হচ্ছে কাঠির মাথায় রং করা হচ্ছে। এটা হলো সেই অংশ যেটা ঘষলে আগুন ধরবে। কেমিক্যাল লাগানোর পর তো শুকাতে হয়, তাই না? এবার কাঠিগুলো নিয়ে যাওয়া হচ্ছে বিশাল ড্রাই চেম্বারে। এখানে না রোদ্দুর না হাওয়া, পুরোটাই মেশিনে কন্ট্রোল করা তাপমাত্রা শুকানো হয়, যাতে আগুন না ধরে, আবার ঠিকঠাক শুকায়। ম্যাচ কাঠি তো হলো, এবার লাগে একটা সুন্দর বক্স। কার্ডবোর্ড থেকে বানানো হচ্ছে ছোট ছোট ম্যাচ বক্স। তারপর তার গায়ে লাগানো হচ্ছে সেই বিশেষ ঘর্ষণ প্যাড, যেটাই ঘষলে আগুন ধরবে। এই প্যাডটাও একটা কেমিক্যাল রেসিপি দিয়ে বানানো হয়। ভাবছেন শুধু কাঠির মাথাতেই কেমিক্যাল লাগে? আরে না। এখন একে একে ম্যাচ কাঠিগুলো ঢোকানো হচ্ছে ম্যাচ বক্সে। পুরো কাজটাই করছে মেশিন, কেউ হাতে করে ঢোকাচ্ছে না। তারপর অটোমেটিক প্যাকিং হচ্ছে। এক একটা প্যাকেটে 10 বা 20টা ম্যাচ বক্স। দেখলে মনে হবে একটা ছোট ম্যাচের রাজ্য। এবার ম্যাচগুলো যাচ্ছে পরীক্ষা দিতে, মানে কোয়ালিটি কন্ট্রোল। যেসব ম্যাচ আগুন ধরছে না, ভেঙে যাচ্ছে বা বক্সে সমস্যা আছে, সব বাদ। যা থাকবে তা হবে একদম ফাইনাল প্রোডাক্ট। ওয়াও, এত কেয়ার নিয়ে বানানো হয় একটা ছোট্ট কাঠি, একটা ছোট ম্যাচ কাঠি। আমরা যে ঘষে আগুন জ্বালিয়ে ফেলি, সেটা বানাতে এত ধাপ, এত পরিশ্রম, এত মেশিন, এত কেমিক্যাল লাগে। এখন থেকে কেউ যদি বলে ম্যাচ তো কিছু না, তাকে এই ভিডিওটা দেখাবেন। কমেন্টে জানান ভিডিওটি দেখে সবচেয়ে বেশি চমকেছেন কোন ধাপে। আর এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। পেজটি অবশ্যই ফলো করে।